আবার আদা দিছে। হলুদ কিন্তু আনি নেই, হলুদ দেওয়া হয়নি, হলুদটা। হ্যাঁ, আলু খাইয়া দিস. আজকে ছেলের বউ খিচুড়ি রান্না করব, আলু দিয়া কি কয় মাংসর ঝোল রান্না করব। এই যে মাংস সবটি দিয়া দিই, সব বাটা মশলা, এগুলা বাটা মশলা দিয়ে রান্না করলে মজা লাগে। আলাদা মাইখা দে, আদা মাইখা দে। তো হলুদ লিয়ে এলো কিনা বা আদা হলুদ লিয়ে এলো, এক চামচ, এক চামচ না আধা চামচ, বাস। গরুর গোস্ত হয়েছে, বাস। ডাইলা দিয়ে দি, ডাইলা দিয়ে দি, ডাইলা পাইলা যেন লাগে না। ও আংলা, আংলা, আরো আংলা পাইলা। অবশ্যই খাইতে হইব না, গ্যাস থাকে না, না খাইয়া 2 দিন 3 দিন ঘরে থাকতে আমাদের। গোশটা বসাই দিয়েছি, টিপ টিপ করে উঠছে, টিপ টিপে আবার ই হয়, রান্না হয়। ডালটা একদম পরে দিমু, ডালটা আগে দিতাম না।
হ্যাঁ, ওই করলো করলোই তো। হ্যাঁ, তো তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, না যে আজকে না
হুম।
ডাল দিব পরে। বউ বৈশা রইছে হনো। হ্যাঁ, বাস নিচের থেকে ডাবা একটা লাগাইছে আস্তে করে। থাক থাক থাক, দমে থাক। রান্না করে ক ক।
শাশুড়ি বউ রান্না করে।
আজকে আমরা শাশুড়ি বউ খিচুড়ি আর 1 কেজি আলু, আধা কেজি গোস। বউ গোসল করে আইলো, তরকারিটা হয়ে গেছে, খিচুড়ি বানবো এখানে। আধা কেজি সবটি একসাথে বেড়ে হালাবি, একটা তুই এক প্লেটেই বস্তা বইরা বাড়তাছে বউ। শাশুড়ির মতোই ওরে বইলা লাভ নাই, শাশুড়ি এরকম প্লেট বইরা বইরা সব সময় মানুষে খাবার দিছি। এখন স্বামী নাই দিয়ে একটু কষ্ট হইতাছে, তারপর আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করি, যেটুকু আল্লাহ কিসমতে রাখছে সেটুকু আমরা খাইতেছি। তো বউটা আবার চাকরি না করলে এতে আমরা অনেক কষ্ট করতাম।